আজকে আপনারারে দেখানির চেষ্টা করলাম কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট ATI Sherpur কলেজ। আপনারা যারা এই শেরপুর কলেজে পড়াশোনা করুন, অবশ্যই ভিডিওটা। উত্তর মধ্য অঞ্চলে অবস্থিত একটা সবুজে ঘেরা সবুজের সমারোহের ভিতরে মনোমুগ্ধকর প্রকৃতির পরিবেশের মধ্যে গড়ে উঠছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট ATI। Sherpur জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এই প্রতিষ্ঠানটা কিন্তু দেশের কৃষি শিক্ষার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই এত সুন্দর মনোমুগ্ধকর প্রতিষ্ঠানটার মোট আয়তন হইতাছে প্রায় 43 একর, যা একদিকে যেমন মনোমুগ্ধকর প্রকৃতির মাঝে এক সুন্দর ফুটন্ত ফুল, ঠিক তেমনি ভাবে অন্যদিকে কৃষি চর্চা ও গবেষণার জন্য এক আদর্শ পরিবেশ সৃষ্টি করে। এই প্রতিষ্ঠানটা মূলত পরিচালিত হয় 4 বছর মেয়াদী কৃষি বিষয়ে ডিপ্লোমা কোর্স, যা কৃষি শিক্ষারে আধুনিক কর্মমুখী করে গড়ে তুলতে ভূমিকা রাখে কিন্তু এই প্রতিষ্ঠানটা। এই এত সুন্দর প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে শুধুমাত্র তাত্ত্বিক শিক্ষা নয়, হাতে কলমে শিখে থাকেন কৃষির বিভিন্ন বাস্তব দিক। সবচেয়ে মজার বিষয় হইতাছে, এই ইনস্টিটিউটে রয়েছে ছাত্রছাত্রীদের জন্য আলাদা হোস্টেলের সুবিধা। বর্তমানে যে দেখতেছেন সবুজের সমারোহের ভিতরে এত সুন্দর একটা ভবন দেখা যাইতাছে, এই ভবনটা হইতাছে গিয়ে ছাত্রাবাস, এই হইল গিয়ে ছেলেদের লাগে হোস্টেলটা করা হইছে। ঠিক সেম ভাবে আলাদা করে কিন্তু মেয়েদের লাগে আলাদা হোস্টেল করা আছে। সামনে যে ভবনটা দেখতেছেন এত সুন্দর, এটা কিন্তু আসলে ছাত্রীর লাগে এই হোস্টেলটা করা হইছে। আমি তো একটা বিষয় ভাবতাছি, এত সুন্দর সবুজের সমারোহের ভিতরে যে আসলে এই কলেজটা করা হইছে আর এই হোস্টেলটি করা হইছে, এত সুন্দর দৃশ্য দেখে এনে তো পড়নটাই মনটা চাইবো, মনটা কইতাছে যে হিরা ভর্তি হইতাম গিয়া। এটার লাগি আমার মনে হইতাছে আমার দোস্ত মনে হয় এই জায়গাত পড়াশোনা করে পড়াশোনাটা ছাড়তো মন চায় না, কলেজটা পরিবর্তন করতো তার মন চায় না। এত সুন্দর দৃশ্যের মধ্যে পড়তে কার না ভালা লাগে। আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আধুনিক শ্রেণীর কক্ষ ও প্রশিক্ষণ ল্যাবও কিন্তু আছে এই প্রতিষ্ঠানের ভিতরে। শুধু তাই না, এই প্রতিষ্ঠানের মধ্যে কিন্তু প্রশস্ত চাষযোগ্য জমিও আছে, পুকুর, যেখানে মাছ চাষের প্র্যাকটিস করা হয় এবং প্রাণী সম্পদ বিভাগে রয়েছে গরু, ছাগল, হাঁস, মুরগি সহ বিভিন্ন প্রাণী। এক কথায় যদি কইতাম চাই, তাহলে শুধুমাত্র একাডেমিক শিক্ষা নয়, বরং প্রকৃত কৃষি জীবনের প্রতিচ্ছবি এই ইনস্টিটিউট। আর অবাক করা বিষয় হইতেছে, ছাত্রছাত্রীরা নিজেরাই ফসল চাষ করেন, প্রাণী সম্পদ লালন পালন করেন, মাছ চাষ করেন। এই সমস্ত কাজের মধ্যে দিয়ে তারা একদিকে যেমন দক্ষ প্রশিক্ষণ অর্জন করেন, ঠিক অন্যদিকে মন থেকে কৃষিকে ভালোবেসে একজন প্রকৃত কৃষিবিদ হয়ে ওঠেন। এই এত সুন্দর প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হইতাছে কৃষিকে বিজ্ঞান ভিত্তিক, টেকসই ও উদ্যোক্তামুখী করে গড়ে তোলা। ভবিষ্যতের বাংলাদেশে যারা কৃষিকে পেশা হিসেবে নিতে চান, এই ইনস্টিটিউট তাদের জন্য এক অনন্য পাঠশালা। নির্বিশেষে শুধুমাত্র এতটুকু আমার পক্ষ থেকে কইয়াম, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শেরপুর, যেখানে গড়ে ওঠে আগামীর দক্ষ কৃষি নেতা। আপনারা যারা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট ATI Sherpur কলেজে পড়াশোনা রানিং করতাছুন আর পূর্বে যারা পড়াশোনা করে এন থেকে বাইরে হয়ে গেছেন গিয়ে, আপনারা সবার উদ্দেশ্যে কইতেছি, কমেন্ট সেকশনে গিয়ে কিন্তু আপনারা লেখবেন কেলা পড়াশোনা করছেন। আপনারা যারা শেরপুরবাসী আছেন, আপনারা উদ্দেশ্যে কিন্তু আসলে এই উপহারটা দিছি, আপনারা সবাই লোকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবার উদ্দেশ্যে কইতাছি। যাই হোক, ভিডিওটা আজকে লাগাতে আল্লাহ তাআলা আপনারা ভালা রাখুক, সুস্থ রাখুক। ও পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করুন, যে নামাজটা আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মানে ঠান্ডা করে লবো। এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।